অবস্থান করছি সেখানে জাতীয় মহাসড়কে কিছু মানুষ অটো বা বড় গাড়ি, রিক্সা, সিএনজি, সাইকেল বিভিন্ন যানবাহন চালাচ্ছে। কিন্তু একটা জিনিস খেয়াল করার জন্যই আছি, মোটরসাইকেল যারা চালাচ্ছে তারা হেলমেট নিয়ে আসতেছে, কিন্তু তারা মাথায় হেলমেট দিচ্ছে না। দেখতে পাচ্ছেন ইতিপূর্বে একজন যাচ্ছে, উনি হেলমেটটা রেখেছে শো, যেন প্রশাসনিক সদস্যরা বা পুলিশ যখন ধরবে তখন যেন মাথায় দিয়ে দেবে। আর বাকি দুইজন ভাই যাচ্ছে, তারা মাথায় হেলমেট দিয়েছে। অসংখ্য ধন্যবাদ এই সকল ভাইগুলাকে যারা রুলস রেগুলেশন নিয়ম বা সরকারি গাইডলাইন মেনে মহাসড়কে চলাচল করছে, এদেরকে অসংখ্য ধন্যবাদ। সবচাইতে বড় ধরনের একটা ইস্যু যে জাতীয় মহাসড়কের পাশে যে চাঁপাইনবাবগঞ্জে দীর্ঘ কয়েক মাস যাবৎ এই রাস্তাগুলো খুঁড়ে রেখেছে, কিন্তু এগুলানে সংস্কারের কাজ চলমান আছে, কিন্তু কাজ করতেছে না। তো এগুলো দ্রুত করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি জাতীয় মহাসড়কের পাশে যে সকল মানুষগুলো কর্মরত আছেন, যারা মহাসড়কের কাজ করেন বা কন্ট্রাক্ট নিয়েছেন বা অনেকে লিজ নেয় বা কন্ট্রাক্ট নেয়, তাদেরকে বলছি যেন জাতীয় মহাসড়কগুলো অবশ্যই যেখানে সংস্কার করা দরকার সেখানে সংস্কার করবেন, যেটা ভেঙে রেখেছেন বা খুঁড়ে রেখেছেন সেটা সমাধান করবেন। বিশেষভাবে অনুরোধ করছি বাংলাদেশের যে সকল মানুষ মহাসড়ক বা এর কাজের সাথে জড়িত তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি এগুলো সমাধান করলে বেটার হবে, খুব দ্রুত সমাধান করা দরকার। আর জাতীয় মহাসড়কে যে সকল মানুষগুলো মোটরসাইকেল চালাচ্ছেন না, যারা হেলমেট পরছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা হেলমেট পরছেন না তাদেরকে বিশেষভাবে বলছি নিজের পরিবার বা নিজের নিরাপত্তার জন্য অন্তত মাথায় হেলমেট পরবেন। একজন পরেছে, দুইজন পরছে, একজন পরছে না, এই সকল মানুষগুলোকে অবশ্যই হেলমেট পরার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এই দেখেন কি সুখের গল্প করছে, মোটরসাইকেল চালাচ্ছে আর সাইকেল চালাচ্ছে, সুখের গল্প। জাতীয় মহাসড়ক দশ থেকে পনেরোটা মিনিট ভিডিও করবো ইনশাআল্লাহ, লাইভ টেলিকাস্ট চল্লিশ পর্যন্ত করবো, সাঁইত্রিশ বাজে বা পঞ্চাশ পর্যন্ত করবো, তারপর আর করবো না। কারণ মানুষ সচেতন হয় না, কেন হচ্ছে না, কি জন্য হচ্ছে না। তাই জাতীয় মহাসড়কটাকেই সচেতন করার জন্য, মানুষকে সচেতন হওয়ার জন্য বিশেষ অনুরোধ করছি। চাঁপাইনবাবগঞ্জ জেলায় কেউ আছেন এই সচেতন মানুষ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, সচেতন মানুষ বা conscious people of conscious people যারা কেউ যদি থাকেন একটু রেসপন্স দেবেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ বা তাদের জন্য দোয়া করি, কল্যাণ করি, কল্যাণকামী হোক, যেন মানুষ সবাই সচেতন ও সতর্কতা অবলম্বন করে জাতীয় মহাসড়কে চলাচল করবেন।
তো একটা জিনিসই তুলে ধরছি যে যারা মোটরসাইকেল নিয়ে চলাচল করছে তারা মাথায় কেন হেলমেট দিচ্ছে না, এটাই উদ্দেশ্য। এই দুইজন মানুষ যাচ্ছে হেলমেট দেয়নি, এরা দুইজন পরিবার নিয়ে যাচ্ছে কিন্তু হেলমেট দেয়নি, এরা দুইজন যাচ্ছে হেলমেট দেয়নি, আর পিছনে আরেকজন হেলমেট রেখেছে, প্রশাসন ধরলে মাথায় হেলমেট দিবে। আর এই ভাই দিয়ে যাচ্ছে, এদেরকে অসংখ্য ধন্যবাদ, এদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা না মানতেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। অবশ্যই জাতীয় মহাসড়কে চলাচলের সময় নিজের পরিবার বা নিজের চিন্তা করে মাথায় হেলমেট দিয়ে মহাসড়কে চলাচল করবেন, কারণ একটা ভুল সারা জীবনের জন্য কান্না। একটা ভুল করে যদি মানুষ দুর্ঘটনা কবলিত হয় তাহলে তো সারা জীবন তাকেই এই ভুলের মাসুল দিতে হবে। আর এই সকল মানুষগুলো যারা মোটরসাইকেল চালাচ্ছেন মাথায় হেলমেট দিচ্ছেন না, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো মাথায় হেলমেট দেওয়ার জন্য। শুধু এই পথ দেখলেই হবে না, বিপরীত দিকেও দেখতে হবে। বিপরীত দিকে গাড়ি ঘোড়া কম আসতেছে, তো এদিকে সূর্যের তাপ। তো যাই হোক, এদিকে দেখাই পাঁচজন মানুষ আছেন। তো যে সকল মানুষগুলো জাতীয় মহাসড়কে চলাচলের সময় মাথায় হেলমেট দিচ্ছে না তাদের জন্য বিশেষভাবে অনুরোধ করব তারা যেন মাথায় হেলমেট দেয় আর সচেতন সতর্কতা অবলম্বন করে জাতীয় মহাসড়কে চলাচল করে। এটা আমার একটা অনুরোধ বা রিকোয়েস্ট, যেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গার মানুষ অসাবধান অসচেতনতায় চলে, তাদেরকে সচেতনের জন্য বিশেষভাবে অনুরোধ করছি। কারণ যদি সচেতন না হয় একটা দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না, একটা বিপদ সারা জীবনের জন্য ক্ষতি। এই ক্ষতি যেন না হয় সাবধানতা অবলম্বন করে চলাচল করতে হবে। ক্ষতি হওয়া না হওয়া সম্পূর্ণ আল্লাহ তাআলার হাতে, কিন্তু অসাবধানতার কারণে যদি সড়ক দুর্ঘটনার কবলিত হয় তখন তো আমরা দায়ী দিই বড় গাড়ির। তাই প্রত্যেকটা মানুষকে বিশেষভাবে অনুরোধ করছি যারা জাতীয় মহাসড়কে চলাচল করেন। আমি বর্তমানে এখন চাঁপাইনবাবগঞ্জের একটা জায়গায় অবস্থান করছি। এই জায়গায় একটা বড় ট্রান্সপোর্ট কোম্পানির গাড়ি আছে। কোন কোম্পানির কেউ যদি দেখতে চান একটু কমেন্ট করবেন বা মন্তব্য করবেন, তাহলে আমি দেখাবো। কিন্তু বিশেষ করে আমি চাঁপাইনবাবগঞ্জবাসীকে বলছি, তারা মোটরসাইকেল যারা চালাচ্ছেন তারা মাথায় অবশ্যই হেলমেট দিবেন। একজন হেলমেট দিচ্ছে কিন্তু একজন দিচ্ছে না, দুইজন থাকলে একজন দিচ্ছে একজন দিচ্ছে না। তবে বিশেষভাবে অনুরোধ করছি, যারা একজন দিয়েছেন একজন দিচ্ছেন না, যারা দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, দোয়া করি তারা যেন সবসময় নিয়ম রুলস রেগুলেশন মেনে মহাসড়কে চলাচল করবেন। না যারা নিয়ম মানছেন না তারা অবশ্যই নিয়ম মেনে মহাসড়কে চলাচল করবেন। নিয়ম মেনে আইনি প্রশাসনিককেও সহযোগিতা করা হবে, নিজের নিরাপত্তাটাও হবে।
আমি বারোটা চল্লিশ বিয়াল্লিশ বেজে গেছে, পঁয়তাল্লিশ পর্যন্ত লাইভটা করবো ইনশাআল্লাহ। যারা জাতীয় মহাসড়কে চলাচল করতেছে, তো চাঁপাইনবাবগঞ্জে সবচেয়ে গাড়ির সংখ্যা করবেন না তাহলে কেমন হলো? এই দেখেন একজন মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, পেছন দিকে কিছু একটা ধরে আছে আর যাচ্ছে। এই দেখেন আরো একজন মোটরসাইকেল পাম্পে থেকে, ইসলাম পাম্প, চাঁপাইনবাবগঞ্জের যে ইসলাম পাম্প, ইসলাম পাম্প থেকে বেরোচ্ছে, মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, এরা হেলমেট মাথায় দিচ্ছে না।
বাড়ি যাবেন?
কোনে যাবেন আপনি?
বারোটা পঁয়তাল্লিশে।
হ্যাঁ
এই আমাকে বল না
হ্যাঁ
বললে যাবে তো।
আচ্ছা আসো। মোটরসাইকেল ও মালবাহনী গাড়ি কি নিয়ে যাচ্ছে ওরা মোটরসাইকেলে? জাতীয় মহাসড়কে যতজন মানুষ চলতেছে হাতে গোনা দু পাঁচজন মানুষ নিয়ম মানতেছে। মোটরসাইকেল তো এই ভাই দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, এই ভাইকেও অসংখ্য ধন্যবাদ যেন পরবর্তী সময় দেয়। আর এই সকল অটোগুলান যদি একটু বাম সাইড দিয়ে চাপিয়ে চালাতো তবে কেমন হতো? এগুলা বালি বহন করা গাড়ি, এগুলা খুব নিয়ম রুলস গাইডলাইন্স মেনে মহাসড়কে এরা চালায়। তো কিছু অটো বা ছোট গাড়িগুলো আত্মবিশ্বাসী কনফিডেন্সের উপর মানুষ জাতীয় মহাসড়কে মোটরসাইকেল চালায়। তো জাতীয় মহাসড়কে চলাচল করা যে অটোগুলান, অটোগুলান একটু বাম সাইড দিয়ে চেপে বা বেশি করে বাম দিক দিয়ে চাপ চাপিয়ে যদি সোজা চালাতো তবে কেমন হতো? বাম দিকে একটু জায়গা রেখে ওরা চালাচ্ছে। বড় গাড়ি চলার জন্য তো যথেষ্ট পরিমাণ নির্ভরযোগ্য নাই। আর আমাদের অফিসের দুইজন সদস্যগুলো একজন মাথায় হেলমেট দিয়েছে, একজন দেয়নি। তো আর একটা জিনিস বাংলাদেশের সবচেয়ে বেশি জিনিসের ঘাটতি, সেই ঘাটতিটা হলো যে ফুটপাত নাই, যে মহাসড়কের পাশ দিয়ে যে পথচারী হাঁটবে, হাঁটার কোনো ব্যবস্থা নাই। যদি হাঁটার ব্যবস্থা থাকতো তবে আরো ভালো হতো। আর কিছু মানুষ মোটরসাইকেল চালাচ্ছে, দেখেন উল্টো পথ দিয়ে যাচ্ছে, উনি ওর বাম দিক দিয়ে যাওয়ার কথা, বাংলাদেশে তো বাম দিক দিয়ে যায়, উনি ডান দিক দিয়ে যাচ্ছে, ওকে কি বলবেন? তবে এই সকল মানুষগুলোকে যেন জানা বোঝা মানুষগুলো যখন ভুল করে, এই ভুলের জন্য কি তাদেরকে ক্ষমা করতে হবে না কি করতে হবে?
জাতীয় মহাসড়কে মানুষ চলাচলের সময় বিশেষ করে মহাসড়কে মোটরসাইকেল আলা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছে। দৃষ্টি তো সবার দেখতে পাই না, এটা তো বলা ভুল, মানে মনোযোগ আকর্ষণ করছি, যার মনটাকে স্থির করে একটু কথা শুনবেন। জাতীয় মহাসড়কে চলাচলের সময় অবশ্যই যা যে সকল মানুষগুলো মোটরসাইকেলে চালাচ্ছেন মাথায় হেলমেট দিচ্ছেন না, তাদেরকে বিশেষ অনুরোধ করছি। কেমন আছো ভাইয়া?
ভালো।
শুধু ভালো না খুবই ভালো?
মোবাইলটা উঠটা মানে উল্টে ফেলে দেবো।
না, এটা লাইভ টেলিকাস্ট চলছে। জাতীয় মহাসড়কে মানুষ উল্টা পথে চলে এগুলো। আমার এক ভাই, ছোট ভাইয়ের সাথে দেখা হলো, জাতীয় মহাসড়কে চলাচল করে যারা মাথায় হেলমেট দেয় না তাদেরকে জন্য। যদি মানুষ এই সকল মানুষগুলোকে অবশ্যই নিয়ম মেনে মহাসড়কে চলার সময় মাথায় হেলমেট ব্যবহার করার জন্য বিশেষ অনুরোধ করছি। চাঁপাইনবাবগঞ্জের মানুষ কি মাথায় হেলমেট একজন দিচ্ছে একজন দিচ্ছে না কেন? যারা দিচ্ছে না তাদেরকে দেওয়ার জন্য একটু মন্তব্য করবেন, আর যারা দিচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা দিচ্ছে না তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, তারা পরবর্তী সময় মাথায় হেলমেট দেয় বা নিয়ে হেলমেট নিয়ে আসে। যারা নিয়ে আসছে না তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে পরবর্তী সময় নিয়ে আসার জন্য। বারোটা উনপঞ্চাশ
কি চলছে? ক্যামেরা চলছে।
Live telecast. যারা হেলমেট মাথায় দিচ্ছে না তাদের জন্য একটু মন্তব্য করছে।
তাই
আমাদের ইউটিউব চ্যানেল আছে, তো ইউটিউব চ্যানেল থেকে প্রচার করছে। তো চাঁপাইনবাবগঞ্জে বিভিন্ন জায়গায় দেখতেছি, রাজশাহীতেও দেখি, এই চাঁপাইনবাবগঞ্জে দেখছি, ঢাকা, নাটোর, তো ম্যাক্সিমাম মানুষ হেলমেট দিতে চায় না, বলে মাথায় গরম লাগে। আর একজন দেয় যে
এতদিন শীতের সময় দিল, এখন গরমের সময় আরো দিবে না।
আরো দিবে না। অটোগুলো না একটু সাইড দিতে লোকে চালাবার নাম নাই। কিন্তু এগুলান আজ দু মাস হয়ে গেল না ভাঙা, হ্যাঁ ওই চলছে,
কাজ চলছে, ওই তো ওই কাজ চলছে।
ওই কাজ চলছে, পানি পানি দেওয়া ভিজাই আর চলছে নাকি, ভিজাই আর চলছে, কাজের নাম নাই। এটা কি বারোটা পঁয়তাল্লিশের গাড়ি?
আটান্ন।
হসপিটাল গাড়িও চলে এলো। এ হেড অফিসের সামনে আসেন।